বিভিন্ন জায়গায় আন্দোলন ছিল, বিদ্যুতের আন্দোলন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মচারীদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্দোলন, প্রতিদিন আন্দোলন, সচিবালয়ের সামনে আন্দোলন, শাহবাগে আন্দোলন, এই প্রেস ক্লাবে আন্দোলন। তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে আল্লাহর হস্তে 2 মাস, 1.5-2 মাস একটু সরকারকে স্থিতিশীল হতে সময় দেন, আপনাদের যে কোনো যৌক্তিক দাবি দেওয়া সরকার বিবেচনা করবে। কারণ যেই বৈষম্য নিরসনের জন্য আমরা আন্দোলন করেছি, এই পরিবর্তিত পরিস্থিতিতে কোন ধরনের বৈষম্য থাকবে এটা তো আমরা সমর্থন করি না, করবো না। কাজেই সেই আন্দোলনগুলো আমরা থামিয়েছি, তাদের সাথে কথা বলে তাদেরকে বুঝিয়ে এখন তারা আবার তাদের দাবি দাওয়াগুলো আসছে, ভাই আপনি তো আশ্বাস দিয়েছিলেন 2 মাস আন্দোলন না করতে, আমরা তো করি নাই, তো এখন আমাদের দাবি দাওয়া বাস্তবায়নের প্রক্রিয়া আমাদেরকে ঠিক করে দেন। সেই ক্ষেত্রে আমরা সরকারকে বলবো অবশ্যই যে কোনো আন্দোলনকারী স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের পথে যেতে হবে। সেই জন্য হয়তো দৃশ্যমান কোনো অসঙ্গতি কিংবা কোনো বিষয়ের আলোকে সরকারের সমালোচনা আমরা করি, আপনারাও করবেন, মানুষ সমালোচনার ঊর্ধ্বে নয়। আর এই সরকারের সফলতা ব্যর্থতার উপরে আমাদের আগামীর বাংলাদেশ, আমাদের পুরো জাতির ভবিষ্যৎ নির্ভর করছে। সুতরাং অন্যদের চেয়ে এই সরকারের কাজে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকে প্রত্যেককে ইগল I, তীক্ষ্ণ দৃষ্টি তাদের উপরে রাখতে হবে যে তাদের কার্যক্রম সঠিক হচ্ছে কিনা, মানুষ উপকৃত হচ্ছে কিনা, মানুষের মধ্যে কোনো ধরনের অসন্তোষ তৈরি হচ্ছে কিনা। তো শিক্ষক সমাজের এই যৌক্তিক দাবি আমরা মেনে নেওয়ার আহ্বান জানাই। বেতন বৈষম্য, বেতন কাঠামোর বৈষম্য আমরা দূর করার আহ্বান জানাই। আপনাদের বেতনের স্কেল কত? শিক্ষকদের বেতন হয় 9,000 টাকা। এটা বেসরকারি একটা অফিসের পিয়নেরও বেতন 20,000 টাকা, 25, আপনার 20,000 টাকা, 18,000 টাকা। তাহলে শিক্ষকদের বেতন এই 9,000 টাকা, 14-15,000 টাকা বেতন দিয়ে কি এই সমাজ আজকের দিনে চলা যায়? সুতরাং সেই ক্ষেত্রে কেউ যদি বদলি হয়ে যেতে চায়, এটা তো অন্যায় না, এটা অন্যায্য না। কাজে এই দাবিতে তো আমার মনে হয় যে কেউ যদি এই যথাযথ ভালো করেই জানে যে এইটার জন্য আসলে কেন আন্দোলন করতে হচ্ছে, আমি এটা আমার কাছে ভালো লাগছে না। তো সেই জন্য আমি অনুরোধ জানাবো এবং আমি নিজেও, কারণ আমি সরকারের কোনো পার্ট না, কিন্তু সরকারের সবাই ভালো করেই জানে যে আমাদের আন্দোলনের ফলেই তারা আজকে গদিতে।
আমাদের আন্দোলন, আমাদের ত্যাগ, আমাদের নির্যাতন নিপীড়নের ফলেই তারা আজকে উপদেষ্টা হয়েছেন, সচিব হয়েছেন, তারা দায়িত্ব পালন করছেন। আমরা রাজনৈতিক দল, রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারে আমরা আসতে চাই। 5 বছর কিংবা সংসদের মেয়াদ 4 বছর হলে 4 বছর, যেই কারণে আমরা এই সংক্ষিপ্ত যে অন্তর্বর্তীকালীন সরকার, যে যারা রাষ্ট্র সংস্কারের কিছু পদক্ষেপ নিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিবেন, সেটা হচ্ছে তাদের কাজ। সেই সরকারে আমরা যাই নাই, কিন্তু সরকারের সমস্ত কাজে আমাদের সব ধরনের সহযোগিতা থাকবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, ইতিমধ্যেই ফেসবুক, ইউটিউব, মূলধারার মিডিয়ায় সরকারের কিছু বিষয় নিয়ে আমি ব্যাপক সমালোচনা করছি, এটা সত্য। কারণ সমালোচনা করতে হবে যেন তাদের কোনো ভুল পদক্ষেপের কারণে মানুষের মধ্যে, পেশাজীবীদের মধ্যে অসন্তোষ তৈরি না হয়, মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি না হয়। আপনারা দেখেছেন এই সচিবালয় আনসাররা আন্দোলন করেছিল, এই আমরা ছাত্র জনতা এসে সেটা মোকাবেলা করা লাগছে। আইন শৃঙ্খলা বাহিনী ততদিনে পারে নাই।